Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে আপনাদের দর্শন করাবো দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মন্দির। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ হলো ভগবান শিবের বারোটি পবিত্র মন্দির, যেটি ভারতে অবস্থিত। এই মন্দিরগুলিতে শিবলিঙ্গ রূপে ভগবান শিবকে পূজা করা হয়। প্রতিটি জ্যোতির্লিঙ্গ শিবের একটি বিশেষ রূপের প্রতিনিধিত্ব করে এবং এগুলি ভক্তদের জন্য অত্যন্ত শ্রদ্ধার স্থান। আগের ভিডিওতে এই মন্দির সম্পর্কে বিস্তারিত তথ্য আমি দিয়েছি। এই মন্দিরেই রয়েছে কলকাতার সবথেকে বড় একান্ন ফুটের পঞ্চমুখী মহাদেবের মূর্তি। আর এই মন্দিরেই রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মন্দির, যেটি আপনাদের এই ভিডিওতে দর্শন করাবো। এখানে বিভিন্ন স্থান থেকে মানুষ আসেন এই মন্দির দর্শন করতে। এই মন্দির খোলার সময় সকাল পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেলবেলা চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত। এই মন্দিরে কিভাবে আসবেন আপনাদের বলে দিই। হাওড়া স্টেশনের খুব কাছেই রয়েছে এই মন্দির। হাওড়া স্টেশন থেকে আপনারা অটো করে চলে আসতে হবে বাধাঘাট স্টপেজে। বাধাঘাট স্টপেজে নেমে আপনাদের একটুখানি হেঁটে কিছুটা দূর এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন এই নতুন মন্দির। এছাড়াও আপনারা আহিরিটোলা লঞ্চঘাট থেকে লঞ্চ পেরিয়ে আপনাদের চলে আসতে হবে বাঁধাঘাট ফেরিঘাটে। বাঁধাঘাট ফেরিঘাট থেকে বাইরে বেরিয়ে কিছুটা বাঁদিকে গেলেই আপনারা দেখতে পাবেন এই নতুন মন্দির। এখানে রয়েছে বারোটি জ্যোতির্লিঙ্গের মূর্তি। এখানে আপনারা একসাথে বারোটি জ্যোতির্লিঙ্গ একসাথে দর্শন করতে পারবেন। এই মন্দিরের প্রবেশের প্রথমেই আপনারা দেখতে পাবেন এখানে মা গঙ্গার মূর্তি রয়েছে। আর এখানে গুহার মতো তৈরি করা হয়েছে, যেখান থেকে আমাদের প্রবেশ করতে হবে ভেতরে। ভেতরে প্রবেশ করে আপনারা যেটি প্রথমে লক্ষ্য করবেন সেটি হলো প্রত্যেকটি জ্যোতির্লিঙ্গের মন্দির যেরকম দেখতে সেই রকম অবিকল এখানে মন্দির নির্মাণ করা হয়েছে। এখানে ফাইবার দিয়ে মন্দির তৈরি করা হয়েছে। খুব সুন্দর মন্দির। এক একটি মন্দির এক এক রকম ডিজাইনের এখানে তৈরি করা হয়েছে। আসলে জ্যোতির্লিঙ্গের মন্দিরগুলো যেমন দেখতে তেমনই মন্দির এখানে নির্মাণ করা হয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। আর প্রতিটি জ্যোতির্লিঙ্গের মন্দিরে যেমন আপনারা শিবলিঙ্গ দেখতে পাবেন সেই রকমই শিবলিঙ্গ এখানে তৈরি করা হয়েছে। প্রথমেই আপনারা দর্শন করছেন সোমনাথ মন্দির। গুজরাটের সৌরাষ্ট্রে সমুদ্র উপকূলে অবস্থিত এই মন্দির। এই স্থানেই শিবের কৃপায় চন্দ্রমা দক্ষ প্রজাপতির অভিশাপ থেকে মুক্তি পান। ভগবান চন্দ্রকে আশীর্বাদ করলেন এবং জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হলেন। বলা হয় এটিই হলো প্রথম জ্যোতির্লিঙ্গ। এখন আপনারা দর্শন করছেন মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ। মধ্যপ্রদেশের উজ্জয়িনে অবস্থিত মহাকালেশ্বর শিবলিঙ্গ জ্যোতির্লিঙ্গগুলির মধ্যে সিদ্ধ এবং ভক্তদের ইচ্ছা পূরণকারী হিসেবে বিখ্যাত। মহারাজা বিক্রমাদিত্যের রাজধানী এবং একটি সুপরিচিত মন্দির। অকাল মৃত্যু এবং দুর্যোগ দূর করে এই জ্যোতির্লিঙ্গ।
এখন দর্শন করছেন মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা নদীর তীরে শ্রীশৈলম পর্বতে অবস্থিত। শিবের পুত্র কার্তিকেয় এই স্থানে তপস্যা করেছিলেন। পুত্রের প্রতি সন্তুষ্ট হয়ে শিব জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হন। কেদারনাথ জ্যোতির্লিঙ্গ উত্তরাখণ্ডের প্রত্যন্ত হিমালয়ে অবস্থিত। মহাভারতের পরে পাণ্ডবদের দ্বারা প্রতিষ্ঠিত এই জ্যোতির্লিঙ্গ বারো হাজার ফুট উচ্চতায় অবস্থিত। কেদার উপত্যকা ভগবান শিবের প্রিয় নগরী কৈলাসের মতোই সুন্দর এবং ঐশ্বরিক। মহারাষ্ট্রের নাসিক শহরের কাছে ব্রহ্মগিরি পর্বতে গোদাবরী নদীর উৎপত্তিস্থলে ভগবান ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ অবস্থিত। মহর্ষি গৌতমের তপস্যা স্থানে তাঁর প্রতি করুণা প্রদর্শনের পর ভগবান শিব জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হন। ঝাড়খণ্ডের দেওঘরে বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ প্রতিষ্ঠিত। রাবণের তপস্যার কারণে ভগবান শিব কৈলাস থেকে দেওঘরে আসেন। তিনি দেওঘরে নিজে বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ রূপে সিংহাসনে অধিষ্ঠিত। প্রত্যেকটি জায়গায় যেরকম জ্যোতির্লিঙ্গের মন্দির আর জ্যোতির্লিঙ্গ রয়েছে, অবিকল একই রকমের জ্যোতির্লিঙ্গের মন্দির ও জ্যোতির্লিঙ্গ তৈরি করা হয়েছে এইখানে। আপনারা অবিকল একই রকমের মন্দির এবং জ্যোতির্লিঙ্গ দেখতে পাবেন। খুব সুন্দর করে তৈরি করা হয়েছে প্রত্যেকটি মন্দির এবং জ্যোতির্লিঙ্গ। তামিলনাড়ু রাজ্যের দক্ষিণতম সমুদ্র তীরে ভগবান রামেশ্বরের মন্দির অবস্থিত। লঙ্কায় যাওয়ার জন্য সমুদ্রের উপর একটি সেতু নির্মাণের সময় ভগবান শ্রীরাম লিঙ্গটি প্রতিষ্ঠা করেছিলেন এবং যথাযথভাবে এর পূজা করেছিলেন। এটি একটি বিশেষ জ্যোতির্লিঙ্গ হিসাবে বিখ্যাত। এখন দর্শন করছেন নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ। গুজরাটের সৌরাষ্ট্রে গোমতী নদীর তীরে দারুকবনে অবস্থিত। দারুকা নামক এক রাক্ষসীর বিশেষ প্রার্থনায় ভগবান শিব জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হন, যার পরে ভগবান শিব নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ নামে বিখ্যাত হন। ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ মহারাষ্ট্রের ভীমা নদীর তীরে অবস্থিত। এই স্থানেই ভগবান শিব ত্রিপুরাসুর বধ করেছিলেন। ভীমক নামক রাজার প্রার্থনায় খুশি হয়ে একই স্থানে ভগবান জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হন। ওমকারেশ্বর মান্ধাতা পর্বতে অবস্থিত, যা কাবেরী এবং নর্মদা নদী দ্বারা বেষ্টিত। মহারাজ মান্ধাতার কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব এই স্থানে জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হন। নর্মদা নদীর ওপারে মমলেশ্বর শিবলিঙ্গও সমান শ্রদ্ধা ও গুরুত্বের সাথে পূজিত হয়। ভগবান বিশ্বনাথের জ্যোতির্লিঙ্গ কাশীতে সর্বাধিক বিখ্যাত। ভগবান বিশ্বনাথের শহর, যা ভগবান শিবের ত্রিশূলের উপর এবং ভগবতী গঙ্গার তীরে অবস্থিত, যা উত্তরপ্রদেশে অনাদিকাল থেকে বিখ্যাত। ঘুষ্মেশ্বর জ্যোতির্লিঙ্গ মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের কাছে এই জ্যোতির্লিঙ্গ। শিবভক্ত ঘুষ্মার মৃত পুত্রকে পুনরুজ্জীবিত করার জন্য ভগবান শিব সন্তুষ্ট হয়ে জ্যোতির্লিঙ্গ হিসাবে প্রতিষ্ঠিত হন। খুব সুন্দর বারোটি জ্যোতির্লিঙ্গ দর্শন করলাম এবং আপনাদেরও দর্শন করালাম। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করার একটা ইচ্ছা আগে থেকেই মনে ছিল, আজকে এখানে এসে কিছুটা পূরণ হলো। ইচ্ছা আছে প্রত্যেকটি জ্যোতির্লিঙ্গ একটি একটি করে দর্শন করার এবং আপনাদেরও দর্শন করানো। বাকিটা মহাদেবের ইচ্ছা, দেখা যাক কতদিনে পূর্ণ হয় এই ইচ্ছা।
এখন বাইরেটা চলে এসেছি। বাইরেটা এখানে খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে। এখানে সামনেই দেখা যাচ্ছে মা গঙ্গার একটি মূর্তি, তার উপরে রয়েছে বাবা মহাদেব, পাশে রয়েছে নন্দী মহারাজ, আর রয়েছে দেবী পার্বতী। এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময়ও অনেক দর্শনার্থীরা আসছেন এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মন্দির দর্শন করতে। ভেতরে প্রচুর আলোর ব্যবস্থাও করা হয়েছে। সন্ধ্যা যত বাড়ছে ততই দর্শনার্থীদের ভিড় বাড়ছে। এখানে খুব সুন্দর আলোর ব্যবস্থা করা হয়েছে যাতে দর্শনার্থীদের মন্দির দর্শন করতে কোনো অসুবিধা না হয়। এখন অনেকটাই ভিড় হয়েছে এর আগের তুলনায়। বিশেষ করে শ্রাবণ মাসে এবং সোমবারে এই বিশেষ ভিড় লক্ষ্য করা যায়। প্রচুর ভিড় হয় এখানে এই মন্দিরে। কিছু ভক্তেরা আসেন ভূতনাথ মন্দির দর্শন করে এই জ্যোতির্লিঙ্গের মন্দির এবং একান্ন ফুটের শিবের মূর্তি দর্শন করার জন্য। আবার কিছু ভক্তরা এই জ্যোতির্লিঙ্গ এবং শিব মূর্তি দর্শন করে ভূতনাথের মন্দির দর্শন করতে যান ফেরিঘাট দিয়ে। খুব সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে। আহিরিটোলা এবং বাদাঘাট ফেরিঘাট হয়ে আপনারা এই দুটো মন্দির দর্শন করতে পারবেন, ভূতনাথের মন্দির এবং সালকিয়ার এই নতুন মন্দির। এই মন্দিরটা অনেকটা বড় জায়গা নিয়ে তৈরি করা হয়েছে, প্রচুর জায়গা। আপনারা এখন দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থীরা এসেছেন এই মন্দির দর্শন করতে। গঙ্গার ধারে প্রচণ্ড ভিড় হয়েছে এই মন্দিরে। প্রতি বছর শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয় এবং বিশেষ করে সোমবারে এই মন্দিরে একটু বিশেষ ভিড় লক্ষ্য করা যায়। আজকে খুব সুন্দর একটি মন্দির দর্শন করলাম এবং আপনাদেরও দর্শন করালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।